আমরা এখন কথা বলবো একটি বাগানের মালিকের সাথে। ভাইজান, আপনার নামটা প্লিজ বলবেন একটু?
আমার নাম মোহাম্মদ ফকির চাঁদ।
এই বাগানটা মানে চলার জন্য একটা আপনার চাষটা মোটামুটি চলে, ফ্যামিলিটা ভালোভাবে চলে,
ডাল ভাত খাই পারি। Golap Gram, Golap Gram, Golap Gram দিয়া ফেসবুক ইন্টারনেট সাইডে এই Golap Gram নামে পরিচয় হইল।
সুন্দর একটা নাম।
এই ফুলটা ম্যাডাম দেন, এই ফুলটা হচ্ছে অন্য জাত।
তারপরে অনেক প্রকার আপনাদের কোনো কালো গোলাপের
এই যে গানের বিনিময় ভালোবাসাবাসি, সে গানের ছন্দে।
কি বলবো, উনি আসলে শিল্পী, শিল্পীর মতনই আসলে মানসিকতার দিকে শিল্পী সবসময় ভালো থাকে। আপনাদেরকে ঠিকানাটা জানিয়ে দেওয়া দরকার, আপনারা অনেকে আসতে চাবেন হয়তো ভিডিওটি দেখার পর আসা।
চলো যাই ঘুরে আসি Golap Gram দ্বিতীয় এবং শেষ পর্ব। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে চরম মিস।
আমরা এখন কথা বলবো একটি বাগানের মালিকের সাথে। ভাইজান, আপনার নামটা প্লিজ বলবেন একটু?
আমার নাম মোহাম্মদ ফকির চাঁদ।
এই বাগানটা কি আপনার?
বাগান আমার না, বাগান আল্লাহর, কিন্তু আমার আমি আমি আমার উচিল্লা।
সেটা আচ্ছা, আর একটু ফুল কম, কারণ কি এখন এই সিজনটাতে?
ফুল হইল গিয়া, ফুল কখন কম কখন কমের সময় ওখানে ফুল হইব তোমার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে, এই কয় মাস হইছে ফুলেরই।
এই ফুলটা আচ্ছা, এই ফুল
ওখানে যে ফুলটা কম কে, ওখানে ফুল যেগুলো গাছে রাখছি এই দুই চারটা, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া আল্লাহ যে রাখছে, এটা আমার রাখার কোনো ক্যাপাসিটি নেই। ওখানে জোগাল দিয়া টাকা পয়সা খরচ কইরা বাগান ঠিক রাখছি। ঠিক রাখার পরে আল্লাহ যদি যে সামনে আমাকে সিজন আছে, সিজনের সময় আমরা যিনি ভরপুর ফুল পাই, কিন্তু আমাকে ওখানে ফুল বেচার এত এতই না, ওখানে বাগান আমার ঠিক রাখার দরকার। এই যে
আচ্ছা, একটা বাগানে তো মানে চাষ চাষ করছেন না, এটা তো চাষ করেছেন তাই না?
চাষ করছে
আচ্ছা, এই বাগানটা চাষ করে, কিন্তু চাষ করে তো দেখি অনেক সময় আগাছা থাকে, আগাছাগুলো নষ্ট, আগাছাগুলো মাসে উঠে ফেলে, কিন্তু এখানে প্রচুর আগাছা, এগুলি কোনো ফুল চাষে ক্ষতি করে না?
প্রচুর আগাছা, প্রচুর আগাছা, আগাছা এটার মধ্যে আছে আছে। আমি বিগত পনেরো দিন আগে এই টিএসপি সার দিয়া মাটি দিয়ে পরিষ্কার করিয়া পার দিছি, বৃষ্টি পাইয়া সারের ঠেলায় Golap Bagan এ প্রচুর পরিমাণ সার লাগে, শস্যর খোল লাগে, গরুর গোবর লাগে, প্রচুর পরিমাণ সারের শক্তি পাইয়া এই আগাছাকে নিয়ে বাইরে গেছে।
এগুলিকে উঠে দেবেন আপনারা?
এইটা এটা কালকে আজকে পরিষ্কার করতাম, আগামীকাল পরিষ্কার করবো। লেবার তো লেবার ছাড়া তো পারি পারি না, নিজে করা যায় না, সব লেবার।
আচ্ছা, এই এই এই
এগুলো কি কাকার নিজস্ব গরুকে খাওয়ান নাকি বাইরে বিক্রি করেন?
না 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 না, আমার আমি গরু বাছুর পালি না, আমি কোনো খেত খোলা করি না। আমার এই একই হলো ফুল হইলো আমার বড় বড় চাষ।
আচ্ছা, এই চাষটা তো আপনার কেমন, মানে আপনার কেমন অর্থ আছে এখানে? মানে আপনার
ডাইল ভাত চারটে খেয়ে পারি,
মোটামুটি আপনাদের একটা মানে চলার জন্য একটা আপনার চাষটা মোটামুটি চলে, ফ্যামিলিটা ভালোভাবে চলে।
ডাইল ভাত খাই পারি।
আচ্ছা, এই যে চাষ, আপনি তো একবার গাছ লাগিয়েছেন গোলাপ গাছ, এটা কতদিনের মধ্যে এটা আপনার ফুল দিবে?
এইটা গাছ গাছটা ইয়ে বসার পনেরো বছর, এটা পনেরো বছর পর্যন্ত গাছের বয়স হয়েছে, অলরেডি হয়ে গেছে।
পনেরো বছর মধ্যে ফুল দিতে থাকে, হয়ে গেছে অলরেডি। এটা কত বছর থাক মানে বাঁচবে এটা? মানে আপনার ইয়ে আছে একটা, মানে কতদিন মধ্যে এটা ইয়ে হয়?
মানুষ যে মতন আল্লাহ তোর করছে, আল্লাহ নেয় ইয়োগির বুনছি, যে পর্যন্ত বা ই করে না আল্লাহ নিব, আল্লাহ আবার করবে।
হুম, মানে এটা কোনো নির্দিষ্ট নির্দিষ্ট কোনো সময় নেই এটা।
বাগানে এক চোটে মরে না, না এটা এক চোটে মরে না, তিরিশ বছরের বাগানে কিছু হয় না, বুঝতে দেয় না।
আচ্ছা, এই যে আপনাদের এই গ্রামটার আসল নামটা কি?
আসলে গ্রামের নাম হলো Shampur, Savar থানা বিরুলিয়া ইউনিয়ন।
ইউনিয়ন। আচ্ছা, এই গ্রাম হুম
ওখানে এই এই জায়গাটার মধ্যে পর্যটক বেড়াই বেড়াই ওই গ্রামের নাম না কই পারি যে ফুল না দেখে তার পাশে বলছি যে এই এই Golap Gram, Golap Gram, Golap Gram দিয়া ফেসবুক ইন্টারনেট সাইডে এই Golap Gram নামে পরিচয় হইল।
হুম
ওখানে শ্যামপুরের নাম পায়,
আচ্ছা, এখন আপনার কাছে গোলাপ গ্রামটা ভালো লাগে গ্রামটা শুনতে, নাকি Shampur গ্রামটা ভালো লাগতো, কোনটা?
কিন্তু ওখানে Shampur গুলো চিনে, এই সাথে ওখানে Golap Gram গুলো চিনে, কিন্তু বাহিরে মাসে বাহিরে মাসে Golap Gram গুলো চিনে, Shampur Shampur এর নাম চিনবে না।
আমার কাছে ভালো লাগে। হ্যাঁ, এটা আপনার কাছে কোনটা ভালো লাগে, যে কোন নামটা, Golap Gram?
আমাকে ও বাপদাদার যে ই আমাকে শ্যাম্পুল এই Shampur লেখা, আমরা শ্যামপুরে তো সই করি, আমরা Golap Gram সই করিনি।
হ্যাঁ, না করেন না, কিন্তু শুনতে ভালো লাগে কোনটা?
শুনতে তো ভদ্র ইয়ে এসে যে Golap Gram সুন্দর।
আচ্ছা, এইটা কিন্তু কৃষকের একটা অবদান, আপনারা জানেন। এই আপনারা গোলাপ চাষ করেছেন বিধায় কিন্তু এই গ্রামটার নাম Golap Gram আছে। আমার একটা সুন্দর একটা নাম।
এই ফুলটা ম্যাডাম দেন, এই ফুলটা হচ্ছে অন্য জাত, পাপা মিলন,
আপনাদের ভাই একজন এই ফুলটা দিয়েছেন, এই গাছটা খুব সুন্দর একটা ফুল, অন্যরা যাতে খুব সুন্দর একটা ফুলের ইয়ে, আমরা জানবো এটা পরে।
এটা অন্য অন্য একটা জাত। এটা এই যে এটা হলো চায়না জাত। হুম,
এখানে গোলাপেরও অনেক প্রকার। আপনাদের এখানে কোনো কালো গোলাপের, এদিকে আসুন প্লিজ, আপনাদের এখানে কোনো কালো গোলাপের চাষ হয় না এলাকাতে?
কালো গোলাপ নাই না, কালো গোলাপ আমরা এখানে নাই হোক, আর আমরা আমার ওইখানে আমরা দেখিও নেই না।
এখানে না?
ওই কালো গোলাপ কালো গোলাপ করে ওই এই গোলাপ স্পার করে কালো বানায়, কালো বানায় কালো গোলাপ।
এই যে আপনারা এই গ্রামটাকে আপনারা ফুল চাষ করেই কিন্তু Golap Gram বানিয়েছেন, এটা কিন্তু আপনাদের অবদানটা বেশি, কারণ আপনারা গোলাপ চাষ করেছেন। এটা আপনাদের কেমন লাগে জিনিসটা শুনতে, যে আমাদের চাষের কারণে কিন্তু Golap Gram?
না, বর্তমান তো নাম তো সুন্দর যে Golap Gram, Golap Gram নাম সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ
আমরা Golap Gram কই বাইরে গেলে যে Golap Gram যাইেন, কিন্তু আমাকে তো ওই যে কাগজ কলমে তো Golap Gram না, ওখানে সকলে চিনে Golap Gram, বাহিরের রাষ্ট্র চিনে Golap Gram.
হ্যাঁ, কাগজ গোলাপ না, ঠিক আছে।
মোবাইলে ছাই দিলে পথ দেখা যায় যে কোন পথে যাইতে হবে গোলাপ গ্রামে।
আচ্ছা, এটা আসার রাস্তাটা কিভাবে বলবেন একটু আপনি?
যে কোথেকে আসবেন তাই বলেন।
ঢাকার থেকে বা বিভিন্ন জায়গাতে আসে যদি।
ঢাকার থেকে আসলে বিরুলিয়াতে আসবেন, বিরুলিয়ায় বেরিবাদ নামবেন, বেরিবাদ নামে ওখানে অটো আছে, দশ টাকা নিবে, বিরুলিয়া আঁকড় নামাই দেবো, আঁকড় থেকে পনেরো টাকা নিবে, এখানে গোলাপ গ্রামে কেটে নামাই দিব।
জি, তাই না?
হ্যাঁ,
কত প্রকারের গোলাপ পাওয়া যায় কাকা?
আচ্ছা, এখানে কি কি গোলাপ এখানে আমরা চাষ করেন? এখানে শুধু কি?
ওখানে গোলাপ তো চায়না আছে হলুদ রং, চায়না সাদা আছে সেট পিন, বাংলা সাদা আছে, ওই তোমার গিয়া এই লাল আছে, ইয়ার ফাঁকে মেরেন্ডা ওই দুই চারটে, ইয়ে লিঙ্কনও দুই চারটে আছে, আবার পাপা মিলন আছে, ওই ম্যাডাম গোলাপটা দিচ্ছে, এটা পাপা মিলন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গোলাপটা তো একটু ব্যতিক্রম লাগছে, এটা কি এটা কি চাইনিজ?
না, এটা মেরেন্ডা, এই বাকি মেরেন্ডাই চাইনিজ, এই যে চাইনিজ, এই যেটা Chinese।
ভেরি না? আচ্ছা, এটা চাইনিজ না? Thank you very much, খুব সুন্দর একটা ফুল।
কাকা কি গোলাপ ফুলের পাশাপাশি চারাও বিক্রি করেন?
কাকা আমার একটা ফুল দিয়েছেন, আমরা এটা হাতে রেখে রেখে দিয়েছি।
চারা বিক্রি করি, কিন্তু চারা ওখানে না, চারার সিজন আছে।
আচ্ছা চাচা, আপনি কণ্ঠটা আমার মনে হয় আমি একটু গান শুনেছি আপনার, আপনি কি একটা গোলাপ নিয়ে কোনো গানটা লিখেছেন কোনো? আর গান যারা গায়, শিল্পী যারা, তারা কিন্তু মন দেখতে ফ্রেশ থাকে। তো সেই হিসেবে আপনার যদি আমাদের দু এক লাখ শোনাইতেন আমরা খুব খুশি হতাম। প্লিজ একটু বলেন।
ভুল বুঝে চলে যাও তুমি, যত খুশি বেতা দাও। ভুল বুঝে চলে যাও তুমি, যত খুশি বেতা দাও, তবু নানি রবে সইব তোমার লেখা গান তারে গাইব বন্ধুরে, তোমার লেখা গান তারে গাইব।
গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব,
ওই যে গানের বিনিময় ভালোবাসাবাসি, সে গানের ছন্দে আমায় মুক্তা হাসি। ওই যে গানের বিনিময় ভালোবাসাবাসি, সে গানের ছন্দে আমায় মুক্তা হাসি। তুমি ভুল বুঝে চলে যাও তুমি, যত খুশি বেতা দাও, সবই তো নীরবে সইব।
রবে সইব,
তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান তারে গাইব।
তোমার লেখা গান আমি গাইব বন্ধু, ধন্যবাদ চাচা, আপনাকে আসলে ভালো একটা গান।
ও প্রথম হলো ফুলের মালি, ফুলের কলি আমি, ইয়ে ফুলের নাম জপিলাম গুড়ি সারা জনি। ওই প্রথম হলো ফুলের মালি, ফুলের মালি আমি, ইয়ে ফুলের নাম জপিলাম গুড়ি সারা জনি। ওই আমার মনটা এলো মেলো হাই, আমার জীবনটা কাটালাম ধাই। ওই মনটা এলো মেলো হাই, আমার জীবনটা কাটালাম ধাই, সবই তো নীরবে সইব। তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, আমার লেখা গান আমি গাইব।
তোমার ধন্যবাদ,
ভুল বুঝে চলে যাও তুমি, যত খুশি ব্যথা দাও, সবই তো নীরবে সইব।
অনেক
তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
ধন্যবাদ চাচা, আপনি আসলে ভালো গান গান, আসলে আপনার মনটা অনেক ভালো, আর আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনাকে ধন্যবাদ, আবার দেখা হবে আপনার সাথে।
বন্ধুরা, Golap Gram দেখতে দেখতে আমরা প্রায় গ্রামের শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমাদের বিদায়ের পালা। বিদায় নেওয়ার আগে তোমাদের জানিয়ে দিতে চাই এই গ্রামে আসার ঠিকানা। আর দেরি না করে ঝটপট খাতা কলম নিয়ে রেডি হও আর লিখে নাও গোলাপ গ্রামের ঠিকানা।
এই গোলাপ গ্রামের বিদায় লগ্নে আপনাদেরকে ঠিকানাটা জানিয়ে দেওয়া দরকার। আপনারা অনেকে আসতে চাবেন হয়তো, ভিডিওটি দেখার পর আসার স্বাদ জাগবে অনেকেরই, এবং অনেকেই এই ভিডিও দেখেই এখানে গোলাপ গ্রামে আসছেন। যদি আমাদের ভিডিওটা দেখেন তাহলে আপনাদের একটা ঠিকানা দেওয়াটা খুবই প্রয়োজন। আপনারা যারা ঢাকা বা ঢাকার বিভিন্ন জায়গা থেকে আসেন না কেন, আপনারা যদি গাবতলী দিয়ে গাবতলী দিয়ে আসেন বা সায়দাবাদে আসেন, আপনাদেরকে আসতে হবে প্রথমে বিরুলিয়া। বিরুলিয়া দিয়ে ব্রিজ পার হয়ে আপনাকে আকরাইন বাজার মোড় থেকে আকরাইন বাজার মোড় থেকে বাম দিকে হয়ে বাগিনীবাড়ি গ্রামের পর মাস্তারা Shampur গ্রাম, বিরুলিয়া ইউনিয়ন। এটা হচ্ছে এই মূলত গ্রামটার নাম Shampur, কিন্তু গোলাপ এতই চাষ হচ্ছে এখানে যার কারণে এই নামটা অনেকটা পরিবর্তন হয়ে Golap Gram হয়েছে। আপনারা যারা আবার কিছু রাস্তা আছে এখানে বিরুলিয়া একটা ব্রিজ হয়েছে, বিরুলিয়া ব্রিজটা পার হয়ে আপনারা মোড় যে মোড়, এখানে অনেক জায়গাতে সাংকেতিক চিহ্ন দেওয়া আছে, কোনটা কোন দিকে যাবেন, কোনটা Golap Gram, কোনটা বিভিন্ন ঠিকানা দেওয়া আছে, Golap Gram কত কিলোমিটার দেওয়া আছে, বেশি দূর না। আবার অনেকে যদি ফেরি বা ওই যে খেয়া পার হয়ে আসছেন তারা মিরপুর এক নাম্বার ছোট দিয়াবাড়ি বলে, ওখানে আবার আসলে আপনারা খেয়া পার হয়ে এই আপনার এই Golap Gram আসতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে আমাদের ভিডিওটা দেখার জন্য।
বন্ধুরা, গোলাপ গ্রামে শুধু গোলাপই নয়, দেখার আছে খোলা আকাশ, মুক্ত বাতাস, প্রকৃতির রূপ। প্রকৃতি প্রেমীদের জন্য চমৎকার একটা জায়গা। পরিবার পরিজন ও প্রিয়জনদের নিয়ে প্রকৃতির রূপ উপভোগ করার মতো অসাধারণ একটা জায়গা। আর দেরি না করে আজই চলে আসুন গোলাপ গ্রামে। আশা করি গ্রামের পরিবেশ আপনার ভালো লাগবে। এখানে সব বয়সের মানুষই বেড়াতে আসে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত। ফিরে আসার সময় এখান থেকে নিতে পারবেন গরুর খাঁটি দুধ এবং টাটকা শাকসবজি। আর এই কিছুক্ষণ রেস্টুরেন্টে খেতে পারবেন মাটির চুলায় রান্না করা সুস্বাদু খাবার। তো বন্ধুরা, গোলাপ গ্রামের আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এই পর্যন্তই। এরপরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব তোমাদের মাঝে। আমি জ্যাসি, good bye.
Like, comment, and share.